কি যে খাবো, কামরাঙা শেষ হয়ে গেছে।
অসাধারণ অসাধারণ।
নমস্কার বন্ধুরা, Our Village Cooking and Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। ভালোই ঠান্ডা পড়ে গেছে, আর আজ আমরা নিয়ে এসেছি একটা শীতকালীন সবজি রেসিপি নিয়ে। আজ আমরা তৈরি করব বাঁধাকপি আর আলু দিয়ে আলুর দম। তো আমরা কিভাবে রান্নাটা করছি তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো।
আর এদিকে নিয়ে নিয়েছি মশলা হিসাবে কয়েকটা রসুনের কোয়া, কিছু গোটা জিরে, ধনে, কাঁচা পাকা লঙ্কা, আর এদিকে নিয়েছি সামান্য পরিমাণে আদা, একটা পেঁয়াজ, একটা টমেটো। এগুলোই আমরা আজকে বাঁধাকপির আলুর দম হিসাবে মশলা হিসাবে ব্যবহার করব।
দেখো, বাঁধাকপির আলুর দম তৈরি করার জন্য নিয়ে নিয়েছি একটা বাঁধাকপি, খুব সুন্দর একটা কচি বাঁধাকপি।
দাও, দাও,
আর এদিকে নিয়ে নিয়েছি তিনটে আলু। বাঁধাকপির আলুর দম তৈরি করার জন্য দেখো প্রথমে বাঁধাকপিটা কেটে নেব। দেখো বন্ধুরা, এই সবজিটা রান্না করার জন্য বাঁধাকপি বেশি ছোট ছোট করে কাটা লাগবে না, আমি এভাবে কেটে নেব। দেখো এভাবে বড় বড় করে কেটে নেব। এবারে আলুটা কেটে নেব।
এই ভালো।
দেখো বন্ধুরা, যে আলু দিয়ে আর বাঁধাকপিতে আলুর দম হবে, তাই আলুটা এভাবেই কেটে নেব।
আর ওদিকে বাঁধাকপিগুলো কাটতে কাটতে, আলু কাটতে কাটতে এদিকে আমি মশলাগুলো বেটে নেব। তো শিল রেডি করে রেখেছি, দেখো আমি মশলাটা শিলে বেটে নিচ্ছি।
এবারে পেঁয়াজটা কেটে নেব। এবারে টমেটো কেটে নেব।
বন্ধুরা এই যে সারাচ্ছি, কড়াই গরম হয়ে গেলে সরাসরি দিয়ে নামাতে হবে। বন্ধুরা কি যে খাবো, কামরাঙা শেষ হয়ে গেছে। চলে যে দেখো আছে কাঁচা। বন্ধুরা দেখো একবারে কত বলো, যখন পাকবো তখন খাবো।
কাঁচা লঙ্কাগুলো বেটে নেব।
আবার আবার লঙ্কা চাপানো।
তোমার বানাই দেবো লঙ্কার চপ? ঠিক আছে, তুমি বসে থাকো।
দেখো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেব লবণ। লবণের পরিমাণটা একটু বেশি দেব। এবারে আলু আর বাঁধাকপিগুলো সিদ্ধ করে নেব। এবারে ঢাকা দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আগুনের জালটা বাড়িয়ে দেবো। এবারে ঢাকনাটা খুলে দেখব যে কতটা সেদ্ধ হয়েছে। দেখো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, আলুটাও গলে গেছে। এবারে নামিয়ে দেব। এবারে দিয়ে দেব সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেবো তেজপাতা আর জিরে। এবার কুচানো পেঁয়াজগুলো দিয়ে দেবো। এবারে টমেটো কুচিও দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, এতে পেঁয়াজ আর টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। পেঁয়াজ আর টমেটোটা হালকা করে ভেজে নিয়েছি। এবার সমস্ত বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এবারে বেটে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এবারে পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। এবার সামান্য পরিমাণ জল দিয়ে দেবো, এতে মশলাটা পুড়ে যাওয়ারও ভয় থাকে না আর মশলাটাও খুব সুন্দর কষানো হয়। খুব সিম্পল একটা রান্না আর খুব সহজেই খুব তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার এই রান্নাটা করে খেয়ে দেখবে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা আলু আর বাঁধাকপিটা দিয়ে দেবো।
মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। মশলার সঙ্গে ভালো করে আলু আর বাঁধাকপিটা কষিয়ে নিয়েছি। এবার সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, বাঁধাকপি দিয়ে আলুর দম পুরোপুরি কমপ্লিট। খুব সহজে খুব কম সময়ে রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। এই রান্নাটা তোমরা রুটি বা ভাত দিয়ে খেতে পারো, যে কোনো কিছু দিয়েই খুব সুন্দর লাগে। রান্নাটা পুরোপুরি কমপ্লিট, এবার আমি নামিয়ে দেবো। দেখো বন্ধুরা, কতটা লোভনীয় লাগছে দেখতে।
বন্ধুরা, আলুর দম তো অনেক রকমের খেলাম, তো আজ বাড়িতে রান্না করা হয়েছে বাঁধাকপির আলুর দম। তো সম্পূর্ণ একটা আলাদা রেসিপি। তো এতক্ষণ রান্নাটা হলো, তো এবার আমি খেয়ে বলবো কেমন স্বাদ হয়েছে। দারুণ, অসাধারণ অসাধারণ। তো দেখো অয়নগর খেয়েছে, তো আমার খাওয়ার আগে ও বলে দিল যে দারুণ হয়েছে। তো আর দেরি করো না, তাতে একটা লাইক করে দাও। আর আমরা তো আলুর দম খেয়েছি, তো আমরা জানি আলুর দমের কেমন স্বাদ, এবং তার সঙ্গে যদি শুধুমাত্র এই বাঁধাকপিটা অ্যাড করে বাঁধাকপির আলুর দম খাওয়া যায় না, তার একটা অন্যরকমই স্বাদ। তো যেহেতু এখন শীতকাল, তো এখন এইসব সবজি বেশি পরিমাণে পাওয়া যাবে, তো অবশ্যই তোমরা এই সিজনের সবজি দিয়ে এই বিশেষ ধরনের তরকারিটা খেয়ে দেখো, অসাধারণ লাগবে। তো এতক্ষণ ধরে দিদি যে রান্নাটা করলো অবশ্যই ভালো লেগেছে, তো তাতে একটা লাইক করে দাও এবং এই সুন্দর রেসিপিটা বন্ধুদের কাছে অনেক অনেক করে শেয়ার করো। এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে Our Village Cooking and Vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে।